হাই বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো যে গেঁদা ফুল গাছের ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছিলাম, তো সেই গেঁদা ফুল গাছের আমার ফুল হয়ে গেছে গেঁদা গাছের। তো ফুল আমি তুলতে এসেছি বিকেলে, তাই তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও করলাম। দেখো গেঁদা গাছে কত ফুল হয়েছে, ফুলটা তুলতে এসেছি। ছোট্ট করে একটা ভিডিও করছি, তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তেমন পারি না, যেমন পারছি তোমাদের কাছে করছি আমি ভিডিওটা। এই দেখো হচ্ছে তোমার গাছে যে ফুল হয়ে গেছে, গাছগুলো ছোট ছিল তো তোমাদের কাছে আমি ভিডিও ধরে করেছিলাম, তো এখন গাছগুলোই ফুল হয়ে গেছে। গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, পুরো বাগানটাই ফুল হয়ে গেছে। দেখো জল দেওয়া হয়নি জানো, জল দিলে আরও সুন্দর গাছগুলো আরও অনেক ফুল হতো। জল দেওয়া হয়নি বলে গাছগুলো তেমন। এক একটা ফুল দেখো, এই প্রথম তো যেহেতু প্রথম নতুন এই ফুল হতে লেগেছে, প্রথম প্রথম ফুলগুলো খুব বড় বড় হয়, এবার যত ফুল হবে ধীরে ধীরে এরকম ছোট হয়ে যাবে। তো এখন প্রথম তাই খুব বড় বড়, এগুলোকে এরকম করে তুলতে হবে, এরকম বড় বড় তুলতে হবে, ছোট না। ছোট তুললে বাজারে নেবে না, বড় বড় তুলতে হবে। বড় বড়, বাকি ছোটগুলো আবার কদিন পর। দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা, এই যে চিক চিকে করে কষর করে নিয়েছি, এই যে ফুল তোলা হচ্ছে। এবার ফুল তুলবো এরকম বড় বড় দেখে। হুম দেখো গাছে নতুন গাছের ফুল তোলা হয়ে গেল। আজ প্রথম এই ফুলগুলো বেরিয়েছে। আর এই যে বস্তা, এই বস্তায় আছে। আবার কদিন পর জল দেওয়া হয়ে গেলে তাহলে ফুলটা ভালো হবে। এখানে জলের সমস্যা এই জমিনটা, যেহেতু রাস্তার ধারে বাড়িটা অনেকটা দূরে, তাই জলের খুব সমস্যা এখানে।